হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখা চলেছে একটা হেডলাইট পালিশ। একটা পুরোনো হেডলাইটকে ঘষে পালিশ করে কি করে নতুনের লুক দিতে চলেছে। প্রথমে এটাকে ব্লেড দিয়ে ভালো করে ঘষে নেব, মোটামুটি সবটাই মানে ঘষে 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 সবটাই তুলে দেবো পরিষ্কার করে। তারপর পরিষ্কার করা হয়ে যাবে সবটা। যেগুলো দাগ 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 যেগুলো আছে সেগুলো সবই তুলে দেবো ঘষে ঘষে, আস্তে আস্তে সবই ঘষে নেব। ঘষা হয়ে গেলে তারপরে সিরিজ কাগজ আর জল দিয়ে ভালো করে ঘষে পুরো পরিষ্কার করে নিতে হবে। পুরো সিরিজ কাগজ দিয়ে ঘষে পুরো পরিষ্কার করে নিলাম। সিরিজ কাগজ দিয়ে পুরো পরিষ্কার করে নিচ্ছি, যেগুলো দাগ পুরোনো টুরোনো সব কিছু আছে সবটাই পুরো পরিষ্কার করে নিয়েছি সিরিজ কাগজ দিয়ে। ভালো করে ধুয়ে নেব, সবটাই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছিলেন এটা একটা পুরোনো হেডলাইট ছিল, এখন ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। দেখেন পরিষ্কার করে নেওয়ার পর এটাকে ভালো করে মুছে নেব, কোথাও যেন এক ফোঁটা জল না থাকে। ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার হিট দিয়ে নেব যাতে জলটা শুকিয়ে যায় সবটাই, কোথাও যেন জল না থাকে। গরম হিট দিয়ে ভালো করে শুকিয়ে নিলাম এটাকে। এবার ভালো করে পরিষ্কার করে নিয়ে হিট দিয়ে আঠাগুলোতে একটু হিট দিয়ে দিলাম যাতে জল না থাকে, জল থাকলে পালিশ ভালো হবে না। ভালো করে সব হিট দিয়ে নিয়ে এবার বকে ভালো করে পালিশ করব। দেখেন বক দিয়ে ভালো করে ঘষে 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 এটাকে পালিশ করা হচ্ছে। দেখেন ভালো করে পালিশ করা হচ্ছে। বকে ভালো করে ঘষে নিলাম। ঘষে নেওয়ার পর হেডলাইটের লুকটা আস্তে আস্তে নতুনের দিকে আসছে, দেখতেই পাচ্ছেন। এবার 1 নম্বর বক বাদ দিয়ে 2 নম্বর বক দিয়ে দিলাম এবং আবার ভালো করে ঘষে পালিশ করে নিলাম।
দেখেন, ভালো করে আবার ঘষতে শুরু করলাম এবং ফাইনাল লুক আস্তে আস্তে নিয়ে চলে আসছি। এবার দেখতেই পাচ্ছেন হেডলাইটটা ফাইনাল লুক, হেডলাইটটা পুরো নতুনে পরিণত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।